Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব, এর বৈশিষ্ট্য পড়ব এবং আয়তক্ষেত্র নিয়ে আরও কিছু তথ্য জানব। তো আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে হয় তাকে আয়তক্ষেত্র বলা হয়। যেমন এই যে চতুর্ভুজটা এঁকেছি, এখানে এই বাহু আর এই বাহু পরস্পর সমান, আর এই বাহু আর এই বাহু পরস্পর সমান। তাহলে এই যে চতুর্ভুজটা পেলাম, এর এই প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, সেই জন্য এটা আয়তক্ষেত্র। তো সংজ্ঞা হিসেবে বলা যায় যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও কোণগুলি সমকোণ তাকে আয়তক্ষেত্র বলা হয়। যেমন এই ছবিতে ABCD একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য এখানে, আচ্ছা তার আগে জেনে নিই যে এই ছোট বাহু দুটোকে আমরা প্রস্থ বলি, আর বড় বাহু দুটো যেটা আছে তাদেরকে আমরা বলি দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের বাহুগুলো দুরকম নাম আছে, দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। তারপরে যে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান হয়, হ্যাঁ আয়তক্ষেত্রের এই বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান, এখানে এবি বাহু আর সিডি বাহু পরস্পর সমান, তাহলে এবি সমান সিডি, আর বিসি বাহু আর এডি বাহু পরস্পর সমান, বিসি সমান এডি। তারপরে প্রতিটি কোণের পরিমাপ 90 ডিগ্রি হয়। যেহেতু প্রতিটি কোণের পরিমাপ 90 ডিগ্রি, এখানে যে কোনো একটা কোণ আমি লিখছি, এটা DAB কোণ DAB, এই কোণটার নাম ABC, আর এই কোণটার নাম BCD, এই কোণটার নাম CDA সমান 90 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি। আচ্ছা, যে কর্ণ আছে AC আর BD, বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে আমরা কর্ণ পাই, তাহলে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, অর্থাৎ AC সমান BD, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর সমান। আর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটা যদি ও বিন্দু নাম দিই, তাহলে এই এসি কর্ণ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এই পার্ট আর এই পার্ট সমান, আবার এই পার্ট আর এই পার্ট সমান, তাহলে এখানে OA আর ওসি পরস্পর সমান, OB আর ওডি পরস্পর সমান, OA সমান ওসি আর OB সমান ওডি, অর্থাৎ কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর আয়তক্ষেত্রে দুখানা কর্ণ থাকে, আর প্রতিটি কর্ণের দৈর্ঘ্য আমরা হিসাব করতে পারি। প্রতিটি কর্ণের দৈর্ঘ্য হিসাব করার জন্য আমরা সূত্র ব্যবহার করি রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস রুট প্রস্থ স্কোয়ার, বা এটাকে আমরা দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি ভেবে এভাবেও লিখতে পারি। আর পরিসীমা অর্থাৎ যে আয়তক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি, যে পরিসীমা বলতে এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, চারটে বাহুর যোগফলকে পরিসীমা বলা হয়। তো যদি চারটি বাহু যোগ করি তাহলে এইরকম দুটো বাহু পাচ্ছি সমান দৈর্ঘ্যের, অর্থাৎ দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ পাচ্ছি। তো আমি এটা সেভাবেই লিখেছি, দৈর্ঘ্য প্লাস প্রস্থ আবার দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ দুটো দৈর্ঘ্য পাচ্ছি দুটো প্রস্থ পাচ্ছি, সেই জন্য 2 ইন্টু দৈর্ঘ্য লিখলাম আর 2 ইন্টু প্রস্থ লিখলাম। এখন 2 কমন নিলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আচ্ছা, এরপরে ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ পরপর গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। এই যে ছবি আছে, এই ছবিতে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এখানে দৈর্ঘ্য প্রথম বাহুটা অর্থাৎ এবি ভাবতে পারি, আর প্রস্থ এখানে সেকেন্ড বাহুটা অর্থাৎ বিসি ভাবতে পারি। ঠিক এখানে একই রকমভাবে 2 ইন্টু এবি দৈর্ঘ্য আর বিসি প্রস্থ, এখানে এবিটা হলো দৈর্ঘ্য, বিসিটা হলো প্রস্থ, তাহলে এখানে এভাবেও লেখা যায়। আর আয়তক্ষেত্র নিয়ে আরও কিছু তথ্য জেনে রাখা দরকার, যেমন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ সমান হয়ে গেলে সেটি কিন্তু বর্গক্ষেত্রে পরিণত হয়। হ্যাঁ, কি হবে যে প্রত্যেকটা কোণ সমকোণ, আর কেবল বাহুগুলো সমান নয়, এই দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, দৈর্ঘ্যগুলো পরপর সমান, প্রস্থগুলো পরপর সমান। এখন যদি এই বড় বাহু আর ছোট বাহু এরা পরপর সমান হয়ে যায় তাহলে কিন্তু এটা বর্গক্ষেত্র হয়ে যাবে, কারণ বর্গক্ষেত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো পূরণ করবে। সেই জন্য আয়তক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থ সমান হলে এরা বর্গক্ষেত্রে পরিণত হবে। তারপরে সামান্তরিকের যে কোনো একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি হলে সেটি আয়তক্ষেত্র হয়ে যায়। আমরা সামান্তরিক জানি এরকম দেখতে সামান্তরিক, তাহলে এই কোণটা যদি বাই চান্স 90 ডিগ্রি হয়ে যায় তাহলে এই কোণটা 90 ডিগ্রি, আর বিপরীত বাহুগুলো পরপর সমান বলে এটাও 90 ডিগ্রি হয়ে যাবে আর এটাও 90 ডিগ্রি হয়ে যাবে। তখন আমরা বলতে পারবো এই সামান্তরিকটা আয়তক্ষেত্র হয়ে গেছে। কী করতে হবে, এই কোণটাকে 90 ডিগ্রি করে নতুন করে আঁকতে হবে। আর অন্যভাবে বলা যায় যে এই যে আয়তক্ষেত্র আছে এর সন্নিহিত বাহু, এক জোড়া সন্নিহিত বাহু যদি পরপর সমান দৈর্ঘ্যের হয় সেক্ষেত্রেও কিন্তু এই সামান্তরিকটা বা এই আয়তক্ষেত্রটা বর্গক্ষেত্র হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।